আজ আমি তোমাদের শেখাবো ম্যানার্স কি। আসলে ম্যানার্স বলতে আমাদের সামাজিক রীতিনীতি, অভ্যাস, প্রথা এসব কিছুকেই বোঝায়।
এটা তো আমরা সবাই জানি, এটা আবার শেখানোর কি আছে ম্যাডাম?
অবশ্যই শেখার আছে। আমাদের আশেপাশে সব ব্যবহার কিন্তু ভালো না, সব কিছুরই ভালো এবং খারাপ দিক আছে, যেমন গুড ম্যানার্স, ব্যাড ম্যানার্স। আজ তোমাদের এসব কিছু নিয়েই শেখাবো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
ম্যানার্স শব্দের বাংলা অর্থ হচ্ছে শিষ্টাচার।
শিষ্ট আচার এটা কি ম্যাডাম, বুঝলাম না, বুঝিয়ে বলুন।
আমরা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী মানুষ। পশু পাখি আর মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যই মিলে তাদের আচার আচরণ ব্যবহারে। মানুষের ভালো আচরণ, চলাফেরা, শালীনতা, নীতিনৈতিকতার মধ্যে চলাফেরাকে বলা হয় শিষ্টাচার। আর এই শিষ্টাচারের মধ্যে অবশ্যই ভালো এবং খারাপ গুণও রয়েছে। আসলে আমাদের সমাজে ভালো ব্যবহারটা বিদ্যালয়ে শেখানো হলেও খারাপ আচরণটা কী বা খারাপ শিষ্টাচার কী তা আমরা শিখাই না। কারণ একটা বাচ্চাকে গড়ে তুলতে হলে তাকে অবশ্যই good manners, bad manners, good touch, bad touch সব কিছুই জেনে রাখতে হবে।
আচ্ছা ম্যাডাম, গুড টাচ আর ব্যাড টাচ কি?
গুড টাচ বলতে ভালো স্পর্শ বা ইতিবাচক স্পর্শ, আর ব্যাড টাচ বলতে খারাপ স্পর্শ বা নেতিবাচক স্পর্শ। কারণ স্পর্শ তার মধ্যেও রয়েছে ভিন্নতা।
ও, তাহলে পিঙ্কির সাথে দেখা হলে যে হ্যান্ডশেক করে সেটা হচ্ছে ভালো, আর আমাকে যে দুষ্টুমি করে চিমটি কাটে সেটা হচ্ছে খারাপ।
হ্যাঁ, একদম ঠিক আছে তোমার কথা, কিন্তু আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে অন্য বিষয়। কারণ তোমার বান্ধবী তোমার সাথে দুষ্টুমি করতে পারে, ভালো ব্যবহার করতে পারে, খারাপ ব্যবহার করতে পারে, সেটা স্বাভাবিক। কিন্তু একটা মানুষ যদি তোমাকে খারাপভাবে স্পর্শ করে যা তোমার মধ্যে অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করে, সেটা কিন্তু খারাপ। ধরো তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কিছু লোক তোমার সাথে ঠাট্টা টিটকারি করলো, তোমার চলাফেরা, তোমার হাঁটা চলা, তোমার কাপড় চোপড় নিয়ে নোংরাভাবে কথা বললো, সেটা হচ্ছে খারাপ শিষ্টাচার।
আচ্ছা, কারোর সাথে দেখা হলে সালাম দেওয়া, আবার রাস্তায় বৃদ্ধ লোকদের সহায়তা করা, গাড়িতে কেউ দাঁড়িয়ে থাকলে দেখে তাকে সিটে বসতে দেওয়া, এসব কি শিষ্টাচারের মধ্যে পড়ে?
হ্যাঁ, এটা হচ্ছে ভালো শিষ্টাচার, কিন্তু আমাদের সমাজ হচ্ছে তার ঠিকই উল্টা। নারীদেরকে দেখলে সিটি মারা, বৃদ্ধদেরকে অসম্মান করা, পুরুষ হয়ে নারীদের সিটে বসে যাওয়া, আর কেউ কিছু বললে সম অধিকার নিয়ে মুখ খিচড়ে যুক্তিহীন কুতর্ক করা।
আরে ম্যাডাম, সবাই তো যুক্তিহীন তর্ক করে না। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে সবাই তা প্রমাণ করে দিয়েছে। আমাদের সমাজ প্রতিবাদী, আমাদের সমাজ যুক্তি দিয়ে তাদের অধিকার আদায় করতে জানে।
হ্যাঁ, আমাদের সমাজে এভাবেই প্রতিবাদী হতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের জায়গা থেকে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন করে সব কিছু সুন্দর সমাধান হয়, তাহলে শান্তিপূর্ণভাবেই করতে হবে, তা না হলে মাঠে নেমে আন্দোলন করতে হবে।
হ্যাঁ, পৃথিবীতে নারী পুরুষের সমান অধিকার রয়েছে। এই পৃথিবীতে কোনো কিছুই একা একার হয়নি, সব কিছুতেই নারী পুরুষ সমান তালে কাজ করে গিয়েছে।
হ্যাঁ, সেটাই। যতই আমরা সমান অধিকার বলি না কেন, দিন শেষে ধর্ষণের তালিকায় কিন্তু মেয়েদের সংখ্যা কোনোদিনই কমছে না, দিন দিন বেড়েই চলেছে।
আচ্ছা ম্যাডাম, এটা কেন হচ্ছে? আর ধর্ষণ বন্ধ করার সবচেয়ে কার্যকরী উপায় কি হতে পারে?
এই সমাজের মানুষ পশুর মতো হয়ে গেছে। তারা তাদের পশুত্ব জাহির করতে গিয়ে আট বছরের আসিফাটাকেও ছাড় দিল না। আমার মনে হয় এই দর্শন থেকে বাঁচতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন স্পর্শটা ভালো, কোন স্পর্শটা খারাপ, সেটা বাচ্চাদেরকে শেখানো। তারপর কোন দৃষ্টিটা ভালো, কোন দৃষ্টিটা খারাপ, আমাদের স্কুল কলেজ সব কিছুতেই যাতে বাচ্চাদেরকে শেখানো হয় ভালো খারাপ দিকগুলো। আসলে ধর্ষণ প্রতিরোধে সবচেয়ে গুরুত্ব দিতে হবে বাচ্চাদেরকে স্পর্শকাতর বিষয়গুলো শেখানোর জন্য। সেটা হোক পারিবারিক কিংবা প্রাতিষ্ঠানিক, সব জায়গাতেই বাচ্চাদেরকে এভাবে গড়ে তুলতে হবে যাতে সে কোনটা ভালো স্পর্শ, কোনটা খারাপ স্পর্শ, একটা লোক তার দিকে ভালোভাবে তাকাচ্ছে নাকি খারাপভাবে তাকাচ্ছে, এসব প্রাথমিক যদি জ্ঞান থাকে তাহলে সে বুঝতে পারবে। আর যে কোনো সমস্যা যাতে সে তার পরিবারের সাথে শেয়ার করতে পারে, সেই আন্তরিকতা, সেই মন মানসিকতা বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শেখানো উচিত।
আমার মনে হয় ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করা উচিত, তাহলে ভয়ে আর কেউ কখনো ধর্ষণ করার সাহস পাবে না।
আসলে আমাদের সমাজ টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এই সমাজ যথাযথ শাস্তি দিতে জানে না, যথাযথ বিচার করতে জানে না। বিচার করতে জানলে একবার কেউ ধর্ষণ করার পর আর পৃথিবীতে কোনো ধর্ষণ হতো না।
তাই ধর্ষণকারীর এমন শাস্তি হওয়া উচিত যাতে আর কোনো ধর্ষণকারী প্রতিষ্ঠিত না হয়।
ও আচ্ছা, তাহলে আজকের ক্লাস থেকে শিখতে পারলাম আমাদের সমাজে ধর্ষণ প্রতিরোধে আমাদেরকে স্পর্শতা শিখতে হবে, কোন স্পর্শ খারাপ কোন স্পর্শ ভালো তা জানতে হবে। পারিবারিকভাবে সব কিছু যাতে বাচ্চারা শেয়ার করতে পারে সেই সুযোগ দিতে হবে, সেই মন মানসিকতা নিয়ে বাচ্চাদেরকে গড়ে তুলতে হবে, তারপর ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে।
হ্যাঁ, এভাবে করলেই অনেকাংশে ধর্ষণের হবে শেষ, গড়বে সোনার বাংলাদেশ।